বন্যা, ও মিথ্যে বলছে। আমি তোমার স্বামী, তুমি বিশ্বাস করো না আমায়? ওর নিজের সংসার হয়নি, অন্যের সংসার থেকে নিজের ভাসুরের নামে অপবাদ দিচ্ছে। ওর জন্য তুমি আমাদের সংসার ভাঙতে চাইছো? একবার আমাদের বাবুর কথা ভাবলে না? তুমি বাবুর কথা ভেবেছিলে? আমার অনুপস্থিতিতে ওই মেয়েটার ওপর হিংস্র জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়ার আগে তোমার চোখের সামনে নিজের ছোট ভাইয়ের মরা মুখটা একবারও ভেসে উঠল না? কেমন দাদা তুমি? না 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 বন্যা, বিশ্বাস করো, তুমি যেটা দেখছো সেটা ঠিক নয়। ওই মেয়েটাই আমার কাছে আসতে চেয়েছিল। মিথ্যা বলো না রূপক, আমার কাছে সবটা পরিষ্কার। আর আমি অনেক দিন থেকে ব্যাপারটা লক্ষ্য করছি, এটাই প্রথম না। বন্যা, তুমি নিজের বরকে বিশ্বাস না করে বিশ্বাস করছো ওই মেয়েটাকে? শুধু তুমি চেয়েছিলে বলেই আমি ওকে থাকতে দিয়েছি, ওর দায়িত্ব নিয়েছি। থাকতে দিয়েছো মানে? এটা ওর বরের বাড়ি, তোমার যেমন অধিকার আছে ওর ঠিক ততটাই অধিকার আছে এই বাড়িতে। আর ও স্বাবলম্বী, নিজের খরচ নিজে চালায়, ও তোমার দয়ায় বাঁচে না। আমি দিয়াকে ছোট বোনের মতো ভালোবাসি। ও আমাকে মুখ ফুটে বলতে না পারলেও আমি ওর মুখ দেখে আন্দাজ করতে পেরেছিলাম। আর আমার ছেলের জন্য আমি আছি। তোমার এই পরিচয় না হয় নাই জানলো, তোমার এই নোংরা মানুষের পরিচয় জানার থেকে ওর পিতৃ পরিচয়হীন হওয়া ভালো। তুমি কিন্তু ভুল সিদ্ধান্ত নিচ্ছ বন্যা। এখান থেকে গেলে থাকবে কোথায়? ভুলে যেও না, তোমার বাপের বাড়ির ভিটেমাটি বেচে তোমার বাবাকে নিয়ে বিদেশে চলে গেছে তোমার দাদা। এখানকার চাকরি ছেড়ে কি বিদেশে যাবে তোমার এই ছোট্ট ছেলেকে নিয়ে? সে নিয়ে তোমাকে ভাবতে হবে না রূপক। বাবা আর স্বামীর পরিচয়ের বাইরে মেয়েদের আরও একটা পরিচয় আছে, জানো কি সেটা? সেটা হলো নিজের পরিচয়। দিয়াকে এ বাড়িতে বন্যা এনেছিল ঘরের বউ করে। দেওয়ার রৌনক বড় প্রিয় ছিল বন্যার। আর সে প্রথম ভালোবাসার কথাটা মায়ের জায়গায় রাখা বৌদি ভাইকেই বলেছিল। বন্যা দিয়াকে নিজের বোনের মতো আপন করে নিয়েছিল। বিয়ের পর থেকে সংসারের কোনো কাজে হাত দিতে দেয়নি। বলে কিচ্ছু করতে হবে না, তুই শুধু পড়াশোনা করে যা, জীবনে প্রতিষ্ঠিত হতে হবে। আমি চাই না তোর পরিচয় হোক হাউস ওয়াইফ হিসাবে। পিতৃমাতৃ পরিচয়হীন অনাথ আশ্রমে বড় হওয়া দিয়াকে কিছুতেই মেনে নিতে চাননি বন্যার শাশুড়ি মা। বন্যা অনেক কষ্ট করে বুঝিয়েছিল নিজের শাশুড়ি মাকে। এসব সাংসারিক ব্যাপারে গুরুত্বহীন ছিল রূপকের কাছে। সে ব্যস্ত থাকত নিজের অফিস, পার্টি, ক্লাব এসব নিয়ে। তাই কে কি চায় সেসব নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না। বিয়ের কয়েক মাস পরে শাশুড়ি মা ফিরে যান গ্রামের বাড়িতে।
শুরু হয় দুই মিষ্টি বোনের সংসার, যেখানে বিরাজমান হয় খুশি আর আনন্দ। রূপক আর রৌনক দুইজন একেবারে আলাদা। রূপক পরিবারকে সময় না দিলেও রৌনক মাঝে মাঝে বউ, বৌদি আর ভাইপোকে নিয়ে ঘুরতে বেরোয়। বন্যা আপত্তি করে, বলে তোরা স্বামী স্ত্রী বেরোচ্ছিস, এর মধ্যে আবার আমাদের নিয়ে গিয়ে কি হবে, তোরা ঘুরে আয়। বকা দিয়ে রৌনক বলে, এরকম একদম বলবে না বৌদি ভাই। দিয়া বাবুকে কোল থেকে নামায় না, চুমু খেয়ে বলে, বাবুর সাথে থাকলে আমার প্রতিটা মুহূর্ত ভালো কাটে। অমনি খিলখিলিয়ে হেসে ওঠে এক রত্তিটা। তারপর জড়িয়ে ধরে কাম্মাকে। দুজনের ভালোবাসা দেখে রৌনক আর বন্যা হাসে। সত্যি যতদিন যেতে লাগলো বাবুর আর কাম্মার একে অপরকে ছাড়া থাকার কষ্টকর হয়ে উঠতে লাগলো। বিয়ের পর বেশ কয়েকটা মাস কেটে গেল ভালোভাবে। সকাল হতেই হুটোপুটি করে দুই ভাই অফিসে বেরোয়। একটু বেলা হতেই বন্যা স্কুলে যায় পড়াতে, আর দিয়া যায় ইউনিভার্সিটিতে পড়তে। বাড়িতে ছোট্ট বাবু থাকে ছায়া মাসির কাছে। সবার আগে কলেজে ছুটির পর বাড়িতে ফিরে দিয়া এসেই কুলে তুলে নেয় বাবুকে। তারপর তাদের খেলা চলে অনেক সময় ধরে। বন্যা এসে বকাবকি করে, তারপর দিয়াকে খেতে বসায়। সন্ধ্যায় বাড়ি ফেরে রৌনক। রূপকের ফিরতে ফিরতে মাঝরাত, কখনো বাড়িতেই ফেরে না। বেশিরভাগ দিন ডিনার করেই ফেরে সে। বাড়ি ফিরতেই দূর থেকে ভেসে আসে মদের তীব্র গন্ধ। বন্যা ভীষণ কষ্ট পেয়ে বলে, কেন খাও এসব? রূপক বলে, সব সময় তো খাই না, এখন অফিসে যা প্রেশার, জীবনে একটু রিল্যাক্সেশনটাও তো দরকার। আমি আর পারছি না বন্যা। বন্যা বরকে বোঝায়, ছেলে তো একটু একটু করে বড় হচ্ছে, এসব নেশা ধরিও না আর। রৌনক দিয়া বোঝে দাদা বৌদির মাঝে মাঝে কথা কাটাকাটি চলে, কিন্তু ছোট হয় সব বুঝেও চুপ থাকতে হয় ওদের। এইভাবে কেটে গেল ছয়টা মাস, আর ঘটে গেল অনেক বড় দুর্ঘটনা। বন্ধুদের সাথে ট্রেকিংয়ে গিয়ে পাহাড়ের ধসের ধাক্কায় গাড়ির দুর্ঘটনায় কবলে পড়ে রৌনক। এই ট্রিপে সাথে ছিল না দিয়া। খবর পেয়ে পাগলের মতো তাড়াহুড়ো করে দুর্ঘটনার জায়গায় হাজির হলো গোটা পরিবার। কিন্তু পুলিশ অফিসার বলল সব শেষ, অত উঁচু থেকে পড়ে কারোর পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। নিচে তল্লাশি করে পেয়েছে কয়েকটা ছিন্ন ভিন্ন দেহ। ওখানে প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে পড়ে দিয়া।
ভর্তি করতে হয় হাসপাতালে। অনাথ মেয়েটা ছয় মাসের বিবাহিত জীবনে স্বামীকে হারিয়ে পাগলের মতো হয়ে গেল। অসুস্থ হয়ে বিছানায় পড়ল সে। বন্যা বুকে জড়িয়ে নিল দিয়াকে। আর এই দম বন্ধ করা পরিস্থিতিতে অক্সিজেনের কাজ করল ছোট্ট বাবু। কাম্মা বলে জড়িয়ে ধরল। আর আটকে রাখতে পারত না দিয়া নিজেকে। বাবু তখন নিজের কচি হাত বুলিয়ে দিত তার কাম্মার মাথায়। পুরো পরিস্থিতি থেকে বেরোতে অনেক সময় লেগেছে দিয়ার। তারপর সে জোর কদমে শুরু করেছে পড়াশোনা আর টিউশনি পড়ানো। তার বরের যে স্বপ্ন ছিল সে একদিন প্রতিষ্ঠিত হবে। দিয়া মাঝে মাঝে বলে, আমি হোস্টেলে চলে যাই দিদি ভাই, যার জন্য এই বাড়িতে আসা সেই রইল না, আর আমি থেকেই কি করব। বন্যা বলে, এমন বলতে নেই দিয়া, তোর দিদি তো আছে তোর সাথে। শুধু ছোট্ট বাবু আর দিদি ভাইয়ের মুখ চেয়ে বুক ভরা দুঃখ নিয়ে দিয়া থেকে যায় এ বাড়িতে। দিনে দিনে দাদার ব্যবহারটা বড় অদ্ভুত লাগতে লাগলো দিয়ার। মুখের দিকে কেমন করে একটা তাকিয়ে থাকে। বাবুকে কোলে নেওয়ার সময় হাত ছুঁয়ে যায় দিয়ার বুকে। প্রথম দু একবার ভুল করে মনে হলেও ধীরে ধীরে ভয় জন্মাতে থাকে দিয়ার মনে। একদিন রাতের বেলায় নিজের ভেজানো দরজার ফাঁক থেকে কারোর একটা ছায়া দেখে চমকে ওঠে দিয়া। সিগারেটের গন্ধে বুঝে যায় কে ছিল ওটা। দিয়া সবসময় দূরে দূরে থাকতে শুরু করে ভাসুরের থেকে। আশঙ্কায় সে বারবার বন্যাকে বলতে থাকে হোস্টেলে থাকার কথা, কিন্তু বন্যা তাকে ছাড়তে নারাজ। সেদিন সন্ধ্যায় একটা অনুষ্ঠান থেকে ফিরে দিয়া দেখে দিদিভাই বাড়িতে নেই। সে ঢুকতেই ছায়ামাসি কিছু জিনিস কিনতে বাজারে যায়, বলে যায় বাবুকে দেখতে। দিয়া দেখে বাবু ঘুমাচ্ছে। দরজা ভেজিয়ে শাড়ি ব্লাউজ একের পর এক খুলতে থাকে সে। হঠাৎ ঘরের কোণে চোখ যেতেই চমকে ওঠে সে। এ কি দাদা, আপনি এখানে? ক্রু হাসি হেসে রূপক ঝাঁপিয়ে পড়ে দিয়ার ওপর। কিছু সময় চলে ধস্তাধস্তি। দিয়া হাত জোর করে বলে, এমন করো না দাদা। কিন্তু হঠাৎ চাবি খুলে ঘরে ঢোকে বন্যা। পরিস্থিতি দেখে সে বিশ্বাস করতে চায় না নিজের চোখকে। স্তম্ভিত হয়ে বসে পড়ে চেয়ারে। রূপক পুরো ঘটনার জন্য দায়ী করে দিয়াকে। কিছু সময় পর ব্যাগ গুছিয়ে দিয়া বাড়ি থেকে চলে যেতে চাইলে আটকায় বন্যা। রূপক বলে, তুমি এখনও ওকে আটকাচ্ছ? একটাও কথা বলে না দিয়া। চোখ থেকে টপ টপ করে গড়িয়ে পড়ে জল। বলে, দিদি আজ আর আটকিও না। বন্যা বলে, দোষ যার শাস্তি সে পাবে, তুই কেন বাড়ি ছাড়বি? কলিং বেল বাজলে রূপক দরজা খুলে বলে, বন্যা বাড়িতে পুলিশ কেন?
বন্যা বলে, যাও, নিজের কৃতকর্মের ফল ভোগ করো। অফিসার ওনাকে নিয়ে যান। আপনাদের তো আগেই ঘটনা জানিয়েছি। আমার ছোট জায়ের শ্লীলতাহানির চেষ্টার জন্য আমি চাই সে যথাযথ শাস্তি পাক। সাক্ষী হিসাবে উপস্থিত থাকবো আমি নিজে। দিয়া বলে, দিদিভাই কি করছো তুমি? বন্যা বলে, অন্যায় মেনে নিচ্ছি না আমি। তারপর বেশ কয়েক বছর কেটে গেছে। এখন দিয়াও চাকরিজীবী। সেই বাড়ি ছেড়ে নতুন বাড়িতে থাকে তারা। বন্যা অনেকবার বলেছে দিয়াকে নতুন করে সংসার শুরু করতে, দিয়া রাজি হয়নি। দিয়া থেকে গেছে তার দিদি ভাই আর আদরের বাবুর কাছে। এখন দুই মা মিলে ছোট্ট বাবুকে ভালোবাসার আদরে ভরিয়ে বড় করতে থাকে। আমরা নারী, আমাদের জন্মদাতা একজন পুরুষ, আমাদের সবচেয়ে আদরের মানুষ আমাদের ছোট্ট ভাই, আমাদের জীবনসঙ্গী একজন পুরুষ। আমরা একজন পুরুষ সন্তানেরই মা, তাও আমরা এই পুরুষদের জন্যই রাতে বাড়ি ফেরার সময় পুরুষ বাবা, দাদা বা ভাইয়ের অপেক্ষায় থাকি। ভিড় বাসে একা উঠতে পারি না আমরা। কাদের ভয়ে? ওই যে কোনো নারী পুরুষ সন্তান বা ভাই বা স্বামীর ভয়েই। যে মানুষটা সারা দিন হাড় ভাঙা পরিশ্রম করে তিলে তিলে তার মেয়েকে বড় করে, সেও কিন্তু একজন পুরুষ। তারপর রাতে মেয়ে বাড়ি না ফিরলে ওই বাবাটা কিন্তু পুরুষের ভয়েই দুশ্চিন্তা করে। আসলে কিছু মানুষ পুরুষ হলেও পুরুষ মানুষ হতে পারে না।